হ্যালো এভরিওয়ান, আজ আমি তোমাদের হেয়ার প্রবলেম সলিউশনের একটা খুব ইজি প্রসেস শেয়ার করব। তো এটা হলো রোজমেরি, যেটা আমি শপসি থেকে নিয়েছি, আর এর সঙ্গে এরকম দুটো প্লাস্টিকের বোতল ফ্রি দিয়েছে। এটা হলো তেলের জন্য। তোমরা এই রোজমেরিটা দিয়ে তেল তৈরি করেও ব্যবহার করতে পারো, আবার রোজমেরি ওয়াটার তৈরি করেও ব্যবহার করতে পারো। রোজমেরি ওয়াটার বিভিন্ন কোম্পানির অনলাইনে পাওয়া যায়, কিন্তু সেটার দাম অনুযায়ী আমার কাছে মোটামুটি একটু বেশিই লেগেছে। আর তোমরা যদি এরকম ড্রাই রোজমেরি লিভস কিনে সেটা বাড়িতেই তেল বা জল তৈরি করে কন্টিনিউ মাথায় ব্যবহার করতে পারো, সেটার রেজাল্ট অনেক ভালো। আর এটা তৈরি করার প্রসেসটাও অনেক ইজি। আজকে আমি তোমাদের স্টেপ বাই স্টেপ কীভাবে তোমরা বাড়িতে তৈরি করবে সেটাই বলবো। তো প্রথমে গ্যাসটা অন করে নিতে হবে, আর একটা জায়গাতে কিছুটা জল নিয়ে নিতে হবে। আমি মোটামুটি এক সপ্তাহের জন্য তৈরি করি, তো আমি কিছুটা জল নিয়ে নিয়েছি। আর গ্যাসের যে স্টিম সেটা সবসময় মিডিয়াম থেকে লোয়ে রাখবে, কখনো হাই রাখবে না। তো তারপর কিছুক্ষণ পর এটা যখন ধীরে ধীরে গরম হয়ে যাবে, তো তারপর কিছু রোজমেরি লিভস নেবে, সেটা নিয়ে এই জলের মধ্যে দিয়ে দিতে হবে। মাথায় রেখো, কখনো কিন্তু স্টিম হাই দেবে না, সবসময় মিডিয়ামে রাখারই চেষ্টা করবে। আর এই রোজমেরি, এই যে দেখতেই পাচ্ছ, এই রোজমেরি লিভসটা কিছুটা নিয়ে পরিমাণ মতো তোমার যতটুকু ইচ্ছা কিছুটা নিয়ে এই জলে দিয়ে দিতে হবে। আর এতে অনেকটা পরিমাণ রোজমেরি লিভস আছে, যাতে তুমি পাঁচ থেকে ছবার এই জলটা তৈরি করতে পারবে। জলটা যখন আস্তে আস্তে ফুটে আসবে তখন রোজমেরি লিভসগুলো নিয়ে এর মধ্যে দিয়ে দিতে হবে। তারপর আর দিতে হবে দু থেকে তিনটে লবঙ্গ, দু তিনটে লবঙ্গ নিয়ে জলে দিয়ে দিতে হবে। তারপর দিয়ে দেওয়ার পর এটা একদম লো স্টিমে দিয়ে ফুট ফুটার জন্য একটু টাইম দিতে হবে, যেমন আমরা চা তৈরি করি ঠিক সেরকমভাবেই। তো দেখতেই পাচ্ছ এটা আস্তে আস্তে ফুটছে। এটা ফুটে রঙটা এরকম সবুজ চলে আসবে, ঠিক আছে, সবুজ চলে আসবে, একদম পুরো গ্রিন টি যে কালারটা হয় সেটাই চলে আসবে। তো তখনই বুঝতে পারবে যে এটা হয়ে গেছে। চার থেকে পাঁচ মিনিটের মধ্যেই এটা হয়ে যায়। তো এটা হয়ে যাওয়ার পর তোমরা এটা ঠান্ডা হওয়ার জন্য রেখে দেবে। এর কালারটা দেখবে ধীরে ধীরে চেঞ্জ হতে থাকছে। এই যে দেখছো এরকম গ্রিন টির মতো একটা কালার চলে এসছে। এটা কিন্তু ডাইরেক্ট ব্যবহার করা যাবে না চুলে, এটা ঠান্ডা হওয়ার জন্য কিছুক্ষণ রেখে দিতে হবে এবং এর রঙটাও দেখা যাবে আস্তে আস্তে পাল্টে যাবে। কিছুক্ষণ পর দেখা যাবে এই যে পুরো যে লিকার চা হয় সেরকম একটা রং চলে এসেছে ঠান্ডা হওয়ার পর। মোটামুটি পাঁচ থেকে দশ মিনিট রাখলে এটা ঠান্ডা হয়ে যাবে। তারপর এরকম একটা লিকার চায়ের মতো একটা রং চলে আসবে। আর হাত দিয়ে একটু চেক করে নেবে যে জলটা যেন পুরোপুরি ঠান্ডা হয়ে যায়।
এই যে দেখতে পাচ্ছ আমি হাত দিয়ে এটা চেক করে নিলাম, এটা মোটামুটি এখন ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছাঁকনি নিয়ে এই জলটা ছেঁকে নিতে হবে, যেমন চা ছাঁকা হয় সেইভাবে এটাকে ছেঁকে নিতে হবে। আর দেখছো রঙটা পুরো একদম লিকার চায়ের মতোই হয়ে যাবে। আর এটা পুরোটা ছেঁকে নেওয়ার পর এই যে দেখছো এই পাতাগুলো এবার আলাদা করে দিতে হবে। আর তোমরা খুব ভালোভাবে বুঝতে পারবে রঙটা ঠিক এইরকম একটা লালচে কালার হয়ে যাবে। আর এরপর এই যে ছোটো ছোটো পাতাগুলো থাকবে এগুলোকে ফেলে দিতে হবে হাতে করে, কারণ ওই কন্টেনারে প্লাস্টিকের যে বোতলটা আছে তার ভেতর যদি তোমরা এটা পোড়ো তাহলে ছোটো ছোটো পাতাগুলো যদি থাকে তাহলে স্প্রে করার সময় অসুবিধা হতে পারে। এই যে দেখছো এবার আমি ওই প্লাস্টিকের যে স্প্রে বোতলটা আছে সেটা নিয়ে নিয়েছি। বোতলের মধ্যে জলটাকে আমি ভরে নিয়েছি। এটা এক সপ্তাহ মতো তোমরা স্টোর করে রাখতে পারবে। এই যে এটাকে আস্তে আস্তে ভরে নিতে হবে। এটা ফ্রিজে রেখে দিয়েও তোমরা ব্যবহার করতে পারো, নর্মাল রাখলেও কোনো অসুবিধা নেই, ব্যবহার করা যায়। আমি এক সপ্তাহের মতোই তৈরি করি এটা। তো দেখতেই পাচ্ছ এটা হয়ে গেছে। এরপর আমি মুখটাকে আটকে নেবো। আর এই স্প্রে বোতলটা সত্যি অনেক ভালো। আজকে আমি শুধুমাত্র তোমাদেরকে রোজ রোজমেরি ওয়াটারটা কিভাবে তৈরি করবে সেটাই সেটাই শেয়ার করব। আর একদিনকে আমি রোজমেরি অয়েলটাও কিভাবে তৈরি করবে সেটা শেয়ার করব। এই যে দেখছো এবার রঙটা তোমরা পুরোই বুঝতে পারছো। এবার প্লাস্টিকের ঢাকনাটা ওপর থেকে খুলে জাস্ট স্প্রে করে দিতে হবে চুলে। এটাকে তোমরা ফ্রিজেও রেখে দিতে পারো, আর এমনি নর্মালে রাখলেও চার পাঁচ দিন ব্যবহার করাই যায়। আমি এত গরমের জন্য এটা ফ্রিজে রেখেই ব্যবহার করছি। আর এর ব্যবহার করার প্রসেসটাও খুবই সহজ। জাস্ট আমাদের বেশিরভাগ জনারই মাথার সামনেটাই চুল উঠে যায়, তো মাথার সামনে এইভাবে সিঁথি কেটে কেটে স্প্রে করে করে দিতে হবে, আর হালকা হাতে একটু ম্যাসেজ করে দিতে হবে। আর এর রেজাল্ট সত্যি খুব ভালো। আমি মাত্র এক সপ্তাহ ব্যবহার করেছি আর সত্যি আমার অনেক বেবি হেয়ার সামনে গ্রো হতে শুরু করেছে। তো তোমরাও যদি এটা ব্যবহার করতে চাও খুব কম খরচে শপসি থেকে এটা নিয়ে নিতে পারো। আর এটা ব্যবহার করে তোমরাও খুব ভালো রেজাল্ট পাবে, এটুকু বলতে পারি। আমি ব্যবহার করার পরই তোমাদের বলছি। তো আজকে ভিডিওটা এতটুকুই, আবার দেখা হবে পরের দিন।